বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক কিনা শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডমিনেটিং এর কারণে কি লাগিলি আছে না নাই এটা ঠিক না ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আসে না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় দুইজনেই বড় এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যৌবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া তোর আপন হয়ে গেল

এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশা পাখানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছে আর আরেক বাড়ির মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার বারে মা ডাকে তার স্থান তো আমার কলি যায় শাশুড়ি আমারা যারা আছেন প্লিজ বৌমাদেরকে কষ্ট দিয়ে না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন ফসলে রেগে যায় পতে পদে স্ত্রীর ভুল ধরে বউয়ের ভুল ধরে আসে নাই এটা করবেন না সে নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালোবাসুন ঠিক কিনা না বুঝে সামান্যতে বৌমারে বদ্ধ আদায় এরকম আসে নাই কিন্তু বুঝতে চায় না বৌমারে যদি বদ্ধ আদায় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতি নাতনিদের ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক কিনা বৌমাকে বদ্ধ আদিয়েন না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে উঠে এগারোটা ওইটা সমস্যা নাই বৌমা কেন উঠলো না ওইখানে ঝামেলা আছে না নাই করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়ের জন্য আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওইরকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লাই বলেন ঠিক খবরদার টিট ফর এটি মারলে পাটকেলটি খেতে হয় এজন্য জন্য শাশুড়ি আম্মা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটা আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়িতে এই কষ্টগুলো ভোগ করবে এগুলো যখন আপনি শুনবেন তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে কি পড়বে না করবে এবার আসেন বৌমার কথা বলি বৌমা যারা আছেন মেহরবানি করে বৌমা যারা আছেন মেহরবানি করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন আপনার বাড়ির সেরা নতুন বাড়িতে আছেন তো এটাই তো আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা তো উনাকে মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায় বৌমারা খেল রাখবেন আপনি আপনার শ্বশুর সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যে বৌমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে নেচার হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির একটা মাইরা আছে এটা শেষ মাইর এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন ওই আচরণই আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এজন্য নয় নম্বর পয়েন্টস হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ নাই সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি মারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন শাশুড়ির আসলে বেশি কিছু চায় না আগের জামানার মানুষ তো এদেরকে ওইভাবে হাত করতে হবে মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দেয় চুলে তেল দিয়ে দিবেন আর কি মাঝে মাঝে চুল আসতে দিবেন এগুলো কিন্তু খুব পছন্দ করে শাশুড়িরা ওনার প্রেশারটা একটু মেপে দিবেন ডায়াবেটিক্সের ওষুধটা খাইলো কিনা সময় মতো খোঁজ নেবেন কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন যেই বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজ ডাউনলোড করে শাশুড়ি আমাকে দিবেন ইসলামী বই দিবেন দেখবেন বয়স্ক নারীরা মাহফিল যেতে খুব পছন্দ করে ওয়াজ শুনতে খুব পছন্দ করে নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে বসায় বসে একটু কাহিনীগুলো শোনাবেন বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা আর একটা টিপস আছে চুল যখন আসরাবেন আর শাশুড়ির মাথা যখন তেল দিয়ে দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি কি জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা জান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আরেকটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন ওই দিন দেখবেন বুড়ি আর বুড়ি নাই জুয়ান হয়ে গেছে ওই দিন বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই আমার সাথে সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে এমন জায়গায় পৌঁছবে আপনার এছাড়া বুঝবে না বৌমারা অল্প কিছু টিপস অবলম্বন করে আপনারা আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারেন শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না আমরা চাই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো যেন তার বৌমা শাশুড়িকে আপন মায়ের মতো ভালোবাসো ঠিক না এই মিউচুয়াল রেসপেক্টই পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্বকে দূর করতে ঘরটারে শান্তি টুকরা বানাতে আওয়াজ করে বলেন ঠিক না কয়টা গেল আর আছে কয়টা দোয়া করবেন একে অপরের জন্য দোয়া সাইয়েদ ইব্রাহিম ফ্যামিলির জন্য দোয়া করতেন রব্বি জাআলনি

প্রান্তর এই উপত্যকার মধ্যে তোমার কাবা ঘরের সামনে রেখে গেলাম তাদেরকে তুমি নামাজ কায়েমকারী বানিয়ে দিও গোটা বিশ্বের সব মানুষের আমার ফ্যামিলির দিকে আল্লাহ তুমি ঝুঁকিয়ে দিও সামারা

جو خوشیتولকার স্ত্রী দেন বিয়ে যাদের হয় নাই యాং ছেলেরা এই দোয়াটা করবা বিয়ের জন্য দোয়া দরকার اصلا নাই প্রতিদিন এই দোয়া করবা আল্লাহ এমন স্ত্রী দেন এমন জীবনসঙ্গিনী আপনি আমাকে দেন এমন লাইফ পার্টনার দেন যার দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যায় এমন সন্তান আল্লাহ আপনি আমার ফ্যামিলিতে দেন যাদের দিকে চাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় নেককার সন্তান নেককার স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে চাই নিতে হয় তাহলে ফ্যামিলি মেম্বার একে অপরের জন্য দোয়ার দরকার আছে না নাই বাবা দোয়া করবে ছেলের জন্য ছেলে করবে বাবার জন্য মা দোয়া করবে মেয়ের জন্য মেয়ে করবে মায়ের জন্য ভাই করবে বোনের জন্য বোন করবে ভাইয়ের জন্য দোয়ার দরকার আছে না নাই দোয়া করবেন সবাই সবার জন্য এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট

সেদিন সবার হাত তুলতে হবে না পারা যাবে তো আল্লাহ তুমি তৌফিক দাও